As-salamu alaykum। আমাদের বরিশালের এলাকায় খুবই জনপ্রিয় একটি খাবার চালতার ডাল। আজকের পর্বে আমি আপনাদের সাথে আমাদের বরিশাল এলাকার চালতার ডালের রেসিপিটা শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আসলে এতদিন খালামণি রান্না করেছে আর আমরা সবাই বাটি ভরে ভরে নিয়ে খেয়েছি। তো আজকে রান্না করার পরে এমন অভিজ্ঞতা হলো যে এটা যে এত মজার ডাল, তাও আবার আমার হাতে এত ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। আর এর জন্য আমি এখানে 2 কাপ পরিমাণে মুসুরের ডাল নিয়েছি আর 3-4 বার পানি দিয়ে ভালো করে ধুয়ে তারপর আমি চুলার উপরে বসিয়ে দিয়েছি। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ একবার হলেও কিন্তু এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। প্রথমেই কোনো রকম মশলা টশলা কোনো কিছু অ্যাড করব না, এমনিতেই রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত। যখন এটা বলক চলে আসবে, উপরের দিকে এরকম সাদা রঙের ফেনা দেখতে পাবেন, তখন সেই ফেনাগুলা চামচের সাহায্যে তুলে নিতে হবে। আর এই ফেনাগুলো ফেলে দিলে ডালটা কিন্তু আর কালো রং হবে না। তারপর আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তারপর এখানে অ্যাড করে দিব হাফ চামচের মতো হলুদের গুঁড়া আর কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন। তারপর ডালের সাথে মশলাগুলো ভালো করে একটু মিক্স করে নিব। তারপরে দিয়ে দিব এখানে গরম মশলা। গরম মশলার ভিতরে 3 টুকরা দারুচিনি, 4-5টা এলাচ, আর যদি বড় এলাচ থাকে তাহলে একটা অ্যাড করে দিতে পারেন। আর দিয়েছি 2টা তেজপাতা। তারপরে দিয়ে দিব হাফ চামচের মতো ধনিয়া গুঁড়া, হাফ চামচের মতো জিরা গুঁড়া। আর এখানে স্বাদ অনুযায়ী লবণ দিব, তবে আমি এখানে 1.5 টেবিল চামচ লবণ দিয়েছি। আপনারা চাইলে কিন্তু প্রথমে অল্প দিয়ে পরে আবার চেক করে পরিমাণ মতো দিয়ে নিতে পারেন। দিয়েছি 1 চামচ রসুন বাটা আর হাফ চামচ দিয়েছি আদা বাটা। তারপর আবারও খুব ভালো করে মিক্স করে নিব ডালের সাথে। তারপর ঢাকনা দিয়ে মৃদু আঁচে এটা একদম ডালগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত রেখে দিব। তারপর ডাল ঘুটনি দিয়ে এটা আমি ঘুরতে থাকবো। আর যদি এখানে পানির প্রয়োজন হয় তবে অবশ্যই কিন্তু গরম পানিটা অ্যাড করে নেবেন। আর এটা একটু বেশি করে এই ডালটা জাল দিলে আর কি চুলার উপরে সবচাইতে বেশি ভালো হয়। তো আগে থেকে কেটে ধুয়ে রাখা চালতাগুলো আমি এখানে দিয়ে দিলাম। তারপর ডালের সাথে ভালো করে মিক্স করে এবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব চালতাগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। আর আমার চালতাগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি একটা চালতা উঠিয়ে হাতের একটু চাপ দিয়ে দেখেছি। এখন এই চালতার মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে চালতার ফোড়ন দেওয়াটা। তো আমি তেলের ভিতরে প্রথমে কয়েক টুকরা শুকনো মরিচ দিয়ে একটু টেলে নিব। তারপরে এর ভিতরে আমি দিয়ে দিব কালো জিরা, গোটা সরিষা আর জিরা। একটু ভালো করে ভেজে নিব। যখন এটা একটু বুটবুট করে উঠবে সেই পর্যায়ে আমি এখানে পেঁয়াজ আর রসুন কেটে রেখেছি, সেগুলোও দিয়ে দিব। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার।
তারপর আমি এই পেঁয়াজ রসুনটা খুব ভালো করে এখানে ভেজে নেব, একদম পেঁয়াজ বেরেস্তা যেরকম করে ঠিক সেভাবেই। আপনারা চাইলে কিন্তু এখানে সরিষার তেল দিতে পারেন, তবে আমি ডালের ভেতরে রান্নার রেগুলার তেলই ব্যবহার করি। কালারটা ভালো আসার জন্য হাফ চামচ আমি মরিচের গুঁড়া দিয়ে তারপর তেলের ভিতর একটু ভেজে নিয়েছি। তারপর এক হাত দিয়ে নাড়তে থাকবো আর আর এক হাত দিয়ে আমি ডালটা এর উপরে দিয়ে দিব। মানে আমাদের গ্রামের ভাষায় বলে এভাবে যদি না নাড়তে থাকি তাহলে নাকি তেলগুলো উড়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমার এটা কতটা কালার এবং কতটা ঘনত্ব হয়েছে। এই ঘনত্বটা একদম পাতলাও হবে না, আবার খুব গাঢ়ও হবে না। তো আমার এটা হয়ে যাওয়ার পরে যে ডালটা আমি রান্না করেছিলাম চালতা দিয়ে, তার উপরে এটা ঢেলে দিব। আর এখানেও কিন্তু আমি একটা বলক আনিয়ে নিব। আর এর ভিতরে এখন দিয়ে দিব হাফ চামচের মতো জিরা গুঁড়া, মানে শুকনো খোলায় টেলে রাখা জিরা। আর হাফ চামচের চাইতে একটু কম দিয়ে দিব গরম মশলা পাউডার। আর এটা যে শুধু ভাত আর রুটির সাথে ভালো লাগে সেটা না, এটা আপনি এমনিতেও চামচ দিয়ে বসে বসে বাটে ভরে খেয়ে নিতে পারবেন, এতটাই টেস্টি হয় এই ডালটা। তো আজ এ পর্যন্তই, আল্লাহ।